প্রিয় দর্শক, জি পাবলিক নিউজে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি আরামবাগে, হুগলি জেলার আরামবাগ। আরামবাগ মহকুমার যে অন্যতম গুরুত্বপূর্ণ শহর আরামবাগ শহরের আরামবাগ উৎসব দু হাজার চব্বিশ পঁচিশের সেই উৎসবে আমরা এসে উপস্থিত হয়েছি। জি পাবলিক নিউজের পর্দায় আপনাদেরকে সরাসরি দেখাবো সেই উৎসব, সেই মেলা এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে তার সরাসরি উৎসব দেখা যায়। দেখতে পাচ্ছেন পসার নিয়ে বসেছেন বিভিন্ন বিক্রেতারা, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে বসেছেন।
কবিতা আবৃত্তি তো আমরা অবশ্যই শুনে নেব। তার আগে পায়েল, সুপ্রিয়া, বর্ষা, কুইলা, মঙ্গলী, বৃষ্টি এদের একটি নৃত্য পরিবেশন আমরা দেখে নেব
খাবার দোকান থেকে শুরু করে পোশাক আশাক, স্টেশনারি গুডস, মিষ্টির দোকান, তেলে ভাজা, খেলনা, বেলুন, বিভিন্ন স্টল হয়েছে
এবং তারপরে আমরা প্রস্তুত থাকতে অনুরোধ জানাচ্ছি আমাদের।
এবং দর্শনার্থী, দর্শক, এই একটা ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে এক্সিবিশন হয়েছে, প্রতিযোগিতা হয়েছে, বিভিন্ন স্কেলিটন দেখুন, এগুলো যে মাটির কাজ, ছোট ছোট ছেলে মেয়েরা, কচি কাচারা হাতের কাজ, সেইগুলোর প্রদর্শনী হচ্ছে এবং এইখানে আপনাদের নির্দেশিকা দেওয়া হয়েছে বিষয়টার উপর। দেখুন, আপনাদের দেখাচ্ছি যে এক্সিবিশন হয়েছে, যে প্রদর্শনী চলছে, তার ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন জি পাবলিক নিউজের পর্দায়। দেখছেন অসাধারণ কারুকার্য, তার প্রদর্শনী চলছে, হস্তশিল্পের যে প্রদর্শন দেখছেন, মা বোন, কচি কাঁচা সমস্ত বয়সের মানুষজন এই জায়গায় এসে ভিড় করেছেন। অনেকটা বলা চলে যে শান্তিনিকেতনের যে আদল, শান্তিনিকেতনের মূলত যেগুলো হস্তশিল্পের ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের জিনিস, তারই একটা যেন ক্ষুদ্র সংস্করণ, ক্ষুদ্র প্রতিচ্ছবি যেন এই আরামবাগ উৎসব দু হাজার চব্বিশ পঁচিশে এই স্টলে আপনাদের দেখানো যাচ্ছে। দেখাচ্ছি আপনাদের, দেখুন বিভিন্ন সাহিত্যিক, মনীষী, মহাপুরুষ, যুগ পুরুষদের ছবিও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। গৌতম বুদ্ধ ধ্যান ধ্যানস্থ অবস্থায় বসে আছেন, তার চারিদিকে অত্যন্ত সুন্দর কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানেও আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি, মেলার যে আকর্ষণ, আরামবাগ উৎসবের যে মূল গেট, তার যে বিভিন্ন যে নির্দেশিকা সহ স্টলের নাম, পুলিশ প্রশাসন, নানান রঙের, হরেক রকম রঙের বেলুন, খেলনা, টিয়া পাখি, বাচ্চাদের আকর্ষণের অন্যতম কেন্দ্র।
দেখাচ্ছি, দেখুন ময়রার দোকান, আদি যে ঘরানা, এই একটা জিনিস দেখুন, বিভিন্ন আলো, এই ইলেকট্রনিক্স এর জিনিস, বিভিন্ন দ্রব্যের স্টেশনারি গুডস, খেলনা। প্রতি বছর এই আরামবাগ মহকুমা তথা জেলার মানুষ, পাশাপাশি জেলার মানুষ এই আরামবাগ উৎসবের জন্য অপেক্ষা করে থাকেন। এবছর আরামবাগ উৎসব নির্ধারিত সময়ে শুরু হয়েছে এবং অসংখ্য মানুষ এসেছেন এই আরামবাগ উৎসবে অংশ নিতে, মেলা দেখতে, অনুষ্ঠান দেখতে, কেনাকাটার জন্য। শীত বস্ত্রের দোকান দেখুন, সোয়েটার, উলের বিভিন্ন রকম জিনিস। এই একটা জিনিস দেখুন, এই একটা দোকান, জুতোর দোকান থেকে শুরু করে হরেক রকম। এই দোকানটাই মেয়েদের এই যে ব্যাগ, ব্যাগের দোকান থেকে শুরু করে আরো আরো অনেক দেখছেন। ইমিটেশন স্টেশনারি, এই শীত বস্ত্র কুড়ি টাকা এখন রেট দেওয়া হচ্ছে, রেট চার্ট সেল দেওয়া হচ্ছে এখানে। আরামবাগ বয়েজ হাই স্কুলের যে মূল গেটটা আমরা দেখালাম, সুন্দর কারুকার্য করা হয়েছে, রং করে আলোর।